So hello friends, good morning, welcome to new blog. So এখন সময় ঠিক দুপুরবেলা। সো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আপাতত আজ ঘরে তো মোটামুটি সমস্ত ফাঁকা হয়ে গেছে, চলো তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে আমি একদিন শুধু ব্লগ করিনি, তো হয়তো তোমরা একদিন ব্লগ পাওনি, তো আবার আজকে পাচ্ছ। তো এবার থেকে ডেলি পাবে এবার থেকে। তো চলো আপাতত এখন যেটা করবো সেটাও তোমাদের দেখাচ্ছি।
সো এখন পুরো দোকানটা দেখতে পাচ্ছ, পুরো দোকানটা এখন ফাঁকা হয়ে গেছে। আর ফাঁকা হওয়ার পর দেখতে পাচ্ছ পিছনে লাইন দেওয়া ছিল লক্ষ্মী ঠাকুরগুলো, তো লক্ষ্মী ঠাকুরগুলো এখন দেখা যাচ্ছে। আর এইদিকে ছাঁচের লক্ষ্মী ঠাকুরগুলো মা এখানে রেডি করছে, কারণ আস্তে আস্তে লক্ষ্মী ঠাকুর রেডি করতে হবে, যেহেতু আমাদের বাড়িতে দুর্গা ঠাকুর হয় না, তোমাদের আগেই বলেছিলাম ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছ ছাঁচের লক্ষ্মী ঠাকুরগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। আর এই দিকে দেখতে পাচ্ছ পুরো ঘর ফাঁকা, শুধুমাত্র একটা ছাঁচের বিশ্বকর্মা ঠাকুর আছে যেটা ওই জায়গাতে রেখে দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে কালী ঠাকুর। তো চলো তোমাদের আজকে এই ঠাকুরগুলো রং করব। আর এই যে এইখানটাতে দেখতে পাচ্ছ এই দুটো কি, এই দুটো হচ্ছে সেই কালী ঠাকুরের চালি, যেগুলো পিচবোর্ড দিয়ে করে মা এখানে রং দিয়ে রেখে দিয়েছে। আর এই দিকেও কিছু ছোট লক্ষ্মী ঠাকুর আছে। তো আপাতত লক্ষ্মী ঠাকুরই আমাদের দোকানে এখন কাজ চলবে, যেহেতু দুর্গা ঠাকুর নেই। তো অনেকে জিজ্ঞাসা করছিল কেন হয় না, তো দেখো এটা আমাদের দোকানে যেহেতু আগে থেকে হয় না, বাবা যেহেতু বাইরে অন্য জায়গায় কাজ করে, তো এই জন্যেই। আর এটাতেও এখন রং মাখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এইগুলো কিন্তু যে রংটা মাখানো হবে সেটা হচ্ছে আমাদের দানা কালি, যেই কালিটাই আমরা ব্যবহার করি। এখানে কিন্তু কোনো ফেব্রিক কালি ব্যবহার করি না। তো চলো রং করিনি, রং টং করে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, আর তোমরা দেখতে থাকো। আর এরপরে তোমাদের প্রত্যেক দিন আস্তে আস্তে তোমরা কি রিলেটেড ভিডিও চাইছো সেটা কিন্তু কমেন্ট করবে, তাহলে সেই রিলেটেড ভিডিও আমি তোমাদের সঙ্গে এখন দেব।
আমি এখানে নিয়েছিলাম একদম সরু তুলি। এই তুলি দিয়ে রং মাখাতে অনেকটা অসুবিধাই হচ্ছিল, তবু এটা দিয়েই মাখাচ্ছিলাম। আর এই ঠাকুর রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে কমেন্ট করবে, কারণ তোমরা যেই রিলেটেড কমেন্ট করবে আমি সেই রিলেটেড ভিডিও বানাবো। আর দুর্গা ঠাকুরটা কিন্তু অবশ্যই রেডি হচ্ছে, যেটা তোমাদের ভিডিও অবশ্যই আসবে, তো তোমরা দেখতে থাকো।
সো দেখো পুরো ঠাকুরটা এখন কালো রং মাখিয়ে দিয়েছি, কিন্তু এই যে দেখতে পাচ্ছ হাতের কোনাগুলোই, তো হাতের কোনাগুলো এখনো বাকি রয়েছে, যেগুলো আমি আর দিতে ইচ্ছা করছে না, এগুলো মা দিয়ে নেবে। আর এরপরে তোমাদের কালকে নেক্সট ভিডিওতে এই ঠাকুরটা চোখ দেবো, সেইটাই দেখাবো তোমাদের। আর এই যে দেখো এইটা হচ্ছে আমাদের পুরো সাজ, মানে বিভিন্ন লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, তো এখানের মধ্যে সবকিছু আছে আর জায়গায় আছে। তো আমরা এই সাজ থেকেই কিন্তু লক্ষ্মী সরস্বতীগুলো তুলি, ঠিক আছে। আর এই যে এইটা হচ্ছে মাটি, আর এই মাটিটাকে ভালো করে সেনে নেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে এঁটেল মাটি। তো অনেকে মাটির সম্পর্কে জিজ্ঞাসা করে যে কি মাটি দিয়ে করা হয়, এটা হচ্ছে এঁটেল মাটি।
আর লক্ষ্মী ঠাকুরগুলো তোলা হচ্ছে।
তো ওইদিকে ঠাকুরটা যেহেতু রং হয়ে গেছে, তো এখন এই ঠাকুরটাকে রং করে নেবো। আর ঘর দেখতেই পাচ্ছ ফাঁকা। তো কালকে থেকে তোমাদের ডেইলি ব্লগ আবার আসবে, তো সাথে থেকেও দেখতে থাকো।